একবার না পারিলে দেখো শতবার, একবার না পারিলে দেখো শতবার, মুই এই জেলখানাতে বার হইয়াই ছাড়মু, যে কোনো ভাবে মুই বাইর হইয়াই ছাড়মু। কি মোর জানের জিগার, তোমার জন্য একসের মোর কইলজাটা কোডায়, মুই আর বাঁচমু না, তোমারে ছাড়া মুই আর বাঁচমু না। এর লাইগা মুই এই জেলখানা বাইঙ্গা চুরা, সরি জেলখানাতে চুরি কইরা মুই বাইরে হমু। এ তো মুই ভাঙতে পারবো না, মুই চুরি কইরা বাইরে হমু। আর মুই এমন এক ফাল দিমু, এক ফাল দিয়ে মিঙ্কির কাছে মুই চলে যাবো, এমন ভাবে ফাল দিমু, আর যদি ফাল দিতে না পারি তাইলে মোরে বিলাই সম্প্রদায়ের থেকে মোরে আউট করে দিবে, মিঙ্কি তো মোরে পাত্তাই দিবে না। যাই হোক, মুই এক সের ফাল দিয়ে পড়ি, দেখি আলগোস্তে কি হয়। এই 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 মুই ধরতে পারতে আসি না, মুই এই এই চেষ্টা করতে আসি। যাই হোক, মোর মাথা তো ঢোকে না, গেল গেল রে, মোর একদম কোমরে হাড্ডিগুলা গেল রে, গুড়া গুড়া হয়ে গেল মোর কোমরে হাড্ডিগুলা গেল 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 রে। মা তো মোরে ধইরা হালাইছে, এখন একটু মুই বং ধরি, মোর মার সাথে একটু বং না ধরলে মোর মা কিন্তু বুঝে লাইবে। ফেসবুকে দেখি প্রেমের টানে আমেরিকাতে চলে আইছে, প্রেমের টানে কোরিয়াতে চলে আইছে, প্রেমের টানে চাইনাতে চলে আইছে। এর লেগে মুই ভাবছিলাম মুইও মিঙ্কির প্রেমের টানে জাল ভাঙ্গা চলে যাবো, কিন্তু মুই সামান্য এই জালই ভাঙতে পারলাম না। আর এই লজ্জা আমি কই লুকামু, মুই আইকো লজ্জা কই লুকামু। এগুলা মোর মনের কথা, মোর মারে বিন্দুমাত্র বুঝতে দেওয়া যাবে না এগুলা যে মোর মনের কথা। মোর মারে কমু মুই কোনো মিঙ্কি টিঙ্কিরে চিনি না, মুই মোর পিছে মাইয়ারা ঘুরে, মুই কারো পিছে ঘুরি না। মোর মা যদি একটু বুঝতে পারে তাইলে মোরে পাড়াইবে, একসের পাড়াইয়ে মোর পেডা গেলাই লাইবে। মিঙ্কির লেগে এমনি গড়াগড়ি করে কান্দি, মুই মোর মিঙ্কিরে একসের খুব ভালোবাই, মুই মোর মিঙ্কিরে সারা বাসুম না। মুই তো মোর মারে বুঝাইতে পারি না মুই যে মোর মিঙ্কিরে সারা বাসুম না। কি আর করার, মুই একা একা গড়াগড়ি করে কান্দি, বাপ মারে বোঝানো সম্ভব না। ভালোবাসার কথা বাপ মা কোনোদিনও বুঝবে না। আপনারা আবার ভাববেন না মোরে কোনো বিলাই পাত্তা দেয় না বলে মুই মিঙ্কির পিছে পড়ে আছি, বিষয়টা এমন না। এই এলাকায় বহুত সুন্দরী সুন্দরী বিলাই আছে, কিন্তু মুই কোনো মাইয়া বিলাইয়ের দিকে তাকাই না, কারণ মুই বরিশাইল্লা বিলাই। বরিশাইল্লা বিলাইরা কোনোদিনও চরিত্রের দিক দিয়ে খারাপ হয় না। বরিশাইল্লা বিলাইরা সবসময় একজনকে মনে প্রাণে ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে। আর এই জন্যই আমার মন খারাপ, মনে হচ্ছে একটা দুঃখের বেদনার গান গাই, যেটার মাধ্যমে আমি আমার মনের ভাব প্রকাশ করতে পারবো। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না। যাই হোক, আমার এই শাকিব খানের গানটা মনে পড়ে গেল, মনে হচ্ছে আমার আর মিঙ্কির এই জীবনে কোনো মিলন হবে না। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার এই কষ্ট দুঃখ সবকিছুতে আমাকে সাপোর্ট করবেন, না হলে কিন্তু আমার পক্ষে আর বেঁচে থাকা সম্ভব হচ্ছে না মিঙ্কিকে ছাড়া। বলবো দুঃখের মধ্যে দুঃখের কথা বলতে হচ্ছে, মুই যে গড়াগড়ি নাচানাচি মজার মধ্যে করেছি, যার কারণে এখন আমার মা আমাকে উত্তম মাধ্যম দিবে, আমার বিচার বসিয়েছে। এখন আমি তো আমার মনের দুঃখের কথা বলতে পারি না, মিঙ্কির জন্য যে ভালোবাসার বেদনার কথা সেটা তো আমি আমার মাকে বোঝাতে পারছি না। এখন আমার মা উত্তম মাধ্যম দিবে আর সেটা আমাকে খেতে হবে, কিছু করার নাই। আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কিন্তু মিঙ্কিকে আমার মনের কথাটা প্লিজ পৌঁছে দিবেন। আমি তো বলতে পারছি না আমার মার ভয়ে, আপনারা প্লিজ পৌঁছে দিবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.